বন্ধুরা, আমার ভিডিও ডিসক্রিপশানে দেখলাম অনেকেই কমেন্ট করেছেন যে চই গাছের চারা কী করে তৈরি করব। দেখুন, এর আগেও আমি বলেছিলাম যে চই গাছের চারা তৈরি করা কিন্তু খুবই সহজ। একটা খুব সহজ পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু চই গাছের চারা তৈরি করতে পারি। দেখুন, এটা আমার একটা চই গাছ। আমি যেখানে থাকি, আপনাদের অনেকবারই বলেছি যে আমি ক্যানিংয়ে থাকি, মৃত্তিকা বা এখানকার মাটি কিছুটা লবণাক্ত, তাই অনেক সময় সব ধরনের উদ্ভিদ, বিশেষ করে চইয়ের মতো উদ্ভিদ কিন্তু গুল্মজাতীয় উদ্ভিদ কিন্তু সহজে হয় না। তো সেক্ষেত্রেও সামান্য কতগুলো পদ্ধতি অবলম্বন করলে কিন্তু আমরা খুব সহজে বড় ধরনের চই গাছ তৈরি করতে পারি। তো আপনারা দেখুন, আমি চই গাছটা দেখাই আমার, কিন্তু গাছটা অনেকটাই বড় হয়েছে, গাছ বেয়ে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। তো যেটা বলছিলাম, আমি এই ভিডিওর উদ্দেশ্য চই গাছ দেখানো নয়। চই গাছের আপনারা জার্মিনেশন তো নয় এখানে, এখানে আপনার চই গাছের চারা কী করে তৈরি করবেন। দেখুন, চই গাছ মূলত গুচ্ছমূল টাইপের। গুচ্ছমূল মানে কি? দেখুন, এইভাবে এর গাছ থেকে মূল বের হয়, দেখালে বুঝতে পারবেন, এরকমভাবে মূল বের হয়। এই যে মূল বেরিয়েছে, এই মূলগুলো থেকে কিন্তু আমরা সহজে গাছ তৈরি করতে পারি। অনেকে আপনারা বলেন যে রুট হরমোন, মানে এই চই গাছের গোড়ায় এখানে রুট হরমোন দিলে এখান থেকে কিন্তু রুট তৈরি হয়, মানে শিকড় তৈরি হয়, সেখান থেকে কিন্তু চই গাছ হয়। কিন্তু আবার অনেকে আমাকে ফোন করে জানিয়েছেন যে এই পদ্ধতি অবলম্বন করেও আপনারা না ব্যর্থ হয়েছে। আমি দেখুন সবসময় বলি, আমি একটা প্রাকৃতিক পদ্ধতি আমি অবলম্বন করতে চাই। এখানে আমার কিছু চই গাছ আছে। প্রাকৃতিক পদ্ধতি বলতে কি বলছি, আমি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, কোনো রকম রুট হরমোন নয়, কোনো রকম অন্য কোনো পদ্ধতি নয়, সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো রকম কৃত্রিম সার বা কীটনাশক ব্যবহার ছাড়াই কিন্তু আমি এখানে চইয়ের চারা খুব সহজে তৈরি করে দেখাবো। দেখুন, যে ধরনের গাছ গুচ্ছমূল হয় তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে গুচ্ছমূলগুলো একটা নির্দিষ্ট অংশে নির্দিষ্ট দূরত্ব পরপর গুচ্ছমূলগুলো ছড়িয়ে যায়। দেখুন এ কী করছে, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন, এ এখান থেকে সামনে এগিয়ে গেছে। আম গাছের গায়ে দেখুন, আম গাছের গায়ে এই গুচ্ছমূলগুলোকে প্রবেশ করিয়ে দিয়েছে। এ কিন্তু অনেকেই আমরা হয়তো জানি না, কিন্তু কিছুটা সেমি প্যারাসাইট। আপনারা অনেকেই জেনে থাকবেন, সেমি প্যারাসাইট মানে কিছুটা পরগাছা, মানে অন্যের গায়ের থেকে খাবার খেয়ে বেঁচে থাকে। যেমন দেখুন, এখান থেকে কিন্তু শিকড় থেকে কিন্তু গাছ গাছের গাছ থেকে কিন্তু খাবার নিচ্ছে। এখন এই বিশেষ ধারণাটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু খুব সহজে চই চারা তৈরি করতে পারি। কি করব আমরা? আমরা দেখুন এখানে আমরা যেটা করি, আমি যেটা করি আর কি, দেখুন এই গাছটা এখান থেকে এই গাছটা এখান থেকে মাটিতে ছিল, এখান থেকে বাড়ছে। এই বাড়ার অংশে আমি যদি এরকমভাবে একটা মাটির পাত্র দিয়ে রেখে দিই, তাহলে গুচ্ছমূলের অংশটা ঢুকিয়ে দেবো। এই যে গুচ্ছমূলের অংশ সামনে দেখতে পাচ্ছেন, এগিয়ে গিয়ে এই যে গুচ্ছমূলের অংশটা দেখুন, এই যে গুচ্ছমূলের অংশটা, এটা যদি মাটির মধ্যে ঢুকিয়ে দিই, এইভাবে রেখে দিই, এই গুচ্ছমূলের অংশ বা এখানে যেমন আমি সামনে এখানে ঢুকিয়ে দিয়েছি, আরও একটা এখানে, আরও একটা, এইভাবে যদি মাটির মধ্যে ঢুকিয়ে রেখে দিই, অটোমেটিক্যালি এ কী করবে যে এইখান থেকে কিন্তু শিকড় বের করবে।
শিকড় বের করে কিন্তু ও কিন্তু মাটির মধ্যে বিস্তার করবে। আমি পরবর্তী পর্যায়ে কী করব, এখান থেকে অংশটা কেটে দেবো, এই যে এখান থেকে এই অংশটা কেটে দেবো, দিলে একটা চারা হয়ে যাবে। আবার এর সামনে এগিয়ে গিয়ে দেখুন এখান থেকে এই অংশটা আমি কেটে দেবো, কেটে নিলে সামনের অংশটা আরেকটা চারা হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজ পদ্ধতিতে এইভাবে যদি আপনি মাটি দিয়ে রাখেন, মোটামুটি পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে আপনার চারা তৈরি হয়ে যাবে। এইভাবে আপনি বারবার চারা তৈরি করতে পারবেন। এবং এই চারার একটা বৈশিষ্ট্য আছে, এইভাবে চারা তৈরি করলে যে চারা চারা তৈরি হয় সেগুলো অ্যাকচুয়ালি ঝাড় চুই হয়, মানে আপনি যদি মাঠের মধ্যে লাগিয়ে দেন তাহলে ঝাড় আকারে হবে, যদি গাছে তুলতে চান গাছ গাছ আকারেও হয়, কিন্তু এইভাবে করলে ঝাড় চুইয়ে কিন্তু অনেকটা ডালপালা পাওয়া যায় এবং দাম অনেক বেশি পাওয়া যায়। আর চই সম্পর্কে আমি আগেও বলেছি যে চই কিন্তু চাহিদা খুব রয়েছে, যারা জানে তারা সত্যি অনেকে কিনতে চায়, কিন্তু চইয়ের সম্পর্কে সেভাবে আমাদের এখানে অনেকেই অনেকের জানা নেই। চই চইয়ের ব্যবহার যারা জানে তারা কিন্তু অনেক মূল্য দিয়ে চই গাছ কেনে। তাই আপনারা অবশ্যই যারা শৌখিন মানুষ, যারা বাগান করার শখ, তারা অবশ্যই চই চাষ করুন। এবং চই আপনি একবার ব্যবহার করে দেখুন, তরকারিতে হোক বা যেভাবে হোক আপনারা খেয়ে দেখুন, দেখবেন ভীষণভাবে উপকৃত হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you. আপনারা সকলে ভালো থাকবেন।